নমস্কার, আমরা পোলগুস্তিয়াবোর্ড প্রাথমিক বিদ্যালয় থেকে গাছ বসা জল ও জলাভূমি বাঁচাও এই অনুষ্ঠানটি আজকে করলাম। গাছ আমাদের বন্ধু, গাছকে কাটা যাবে না। গাছ ও জলভূমি বাঁচান, গাছ বসাতে হবে, জল অপচয় করলে চলবে না, পুকুর পুকুরে প্লাস্টিক ফেলা যাবে না।
অ্যাকচুয়ালি আমাদের এই অনুষ্ঠানটা একটা যে এই যে গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য যে তীব্র তাপদাহে সমস্ত ভারতবর্ষব্যাপী পশ্চিমবঙ্গ যে জ্বালা যন্ত্রণা ভোগ করেছে, তা আমরা চাইছি যে মানুষকে একটা মেসেজ দিতে। কি মেসেজ না, গাছ পারে একটা শান্তির বাতাবরণ তৈরি করতে, একটা স্নিগ্ধতার বাতাবরণ তৈরি করতে। এবং জল এবং জলাভূমি, আজকে আমরা কোনো পুকুরকে আর আশ আশপাশে আমরা দেখতে পাই না যে সেটা পরিষ্কার পরিশুদ্ধ রয়েছে। যে জলাভূমিগুলোতে আমরা প্লাস্টিক ফেলে সেগুলো নষ্ট করে ফেলছি, ব্লাস্ট যে জলাভূমিকে মাটি ফেলে বুজিয়ে ফেলছি, সেই জলাভূমিকে বাঁচাতে হবে। কারণ জলাভূমি জীব বৈচিত্র্য রক্ষার্থে তাদের ভূমিকা অপরিসীম। এবং জলকে আজকে সরকারি প্রচেষ্টা বাড়ি বাড়ি জল যাচ্ছে ঠিক কথা, কিন্তু সেই জলের অপচয় এবং জলকে রক্ষণাবেক্ষণ নিয়ে আমাদের কোনো ভ্রুক্ষেপ নেই। কারণ জল যদি এইরকমভাবে নষ্ট করতে থাকি, পানীয় জলের পরিমাণ খুব সীমিত, সেই পানীয় জলকে যদি আমরা নষ্ট করে ফেলি তাহলে আগামী দিনে আমরা জলকষ্টে পড়বো। এরকম আর দেখতে পাচ্ছি পৃথিবীর অন্যান্য দেশে, বহু দেশে আজ জলকষ্ট দেখা দিচ্ছে। আমাদের ভারতবর্ষ একা বিভিন্ন প্রান্তে এই জলকষ্ট দেখা দেখেছি। যাতে আমরা পশ্চিমবঙ্গবাসী, বিশেষ করে আমাদের পোলগুস্তিয়া গ্রামের মানুষ যেন সেই বিষয়টা না আমরা পড়তে পড়ি, যেন সেই ভোগান্তির মধ্যে আমরা না পড়ি, সেই জন্যই আমরা আমাদের গ্রাম সহ সমস্ত এলাকার মানুষদের সচেতনতা করতে চাইছি যে গাছ বসাও, গাছ কাটবে না, গাছকে বেশি বেশি করে গাছ বসাও, জল ও জলাভূমিকে বাঁচাও। যে জলকে আমরা খেয়ে বেঁচে আছি সেই জলকে রক্ষা করো, সেই জলকে পরি যতটা দরকার ততটা পানীয় হিসেবে গ্রহণ করো, বাকিটা প্রিজার্ভ করো, আর জলাভূমিগুলোকে নষ্ট করবেন না, জলাভূমিগুলোকে বাঁচান। তাহলেই আমাদের এই পরিবেশ একদম সুস্থ এবং সবলভাবে আমরা পাবো।
আপনার নাম?
আমার নাম সঞ্জু নস্কর, সহকারী শিক্ষক।
তোমার নাম?
দীপিকা দাস, প্রধানমন্ত্রী।
কোন কোন ক্লাসে পড়ো?
ফোরে।
অ্যাকচুয়ালি আমাদের সহশিক্ষক সঞ্জয়বাবু যেটা বললেন ঠিকই বললেন, সরকারি উদ্যোগ বিভিন্নভাবে নেওয়া হচ্ছে, কিন্তু আমাদের আমরা সাধারণ মানুষ যারা রয়েছে আমরা ততটা সচেতন হতে পারছি না। যে জায়গা থেকে হচ্ছে কি, আমরা সেটাকে মনে করছি এটা মনে হয় এমনিই আসছে, ও নষ্ট করলেও কোনো ব্যাপার নয়। এই জায়গাটা মানুষের মধ্যে বার্তাটা পৌঁছে দেওয়া যে আমরা যদি আজকে জল নষ্ট করি তাহলে আমাদের ভৌম জল, যেটা মাটির তলা থেকে আমরা তুলে পান করি, যেটা আমাদের পানের কাজে লাগে বা রান্নাবান্নার কাজে লাগে, এটা মাটির তলায় পৌঁছতে অনেক সময় লাগে।